বন্ধুরা, ফাইনালি সঞ্জয় কোর্টে মুখ খুললো বন্ধুরা, মানে ধৃত সঞ্জয় রায় কোর্টে বিচারকের সামনে বিস্ফোরক কিছু দাবি করেছে। চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে সবটা জানতে পারবে যে সঞ্জয় কোর্টে কি কি বললো। আর তার সাথে তোমাদেরকে বলবো যে জুনিয়র ডক্টরসের সাথে সাথে এবার সিনিয়র ডাক্তাররাও বিশাল বড় পদক্ষেপ নিয়েছে। বন্ধুরা, কি পদক্ষেপ নিয়েছে চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে তোমাদের কাছে সবটা শেয়ার করব। আর আরেকটা কথা বন্ধুরা, যে ওই যে নাবালিকা, ওই নাবালিকার কিন্তু ময়না তদন্ত হয়েছে, যেখানে কি রিপোর্ট এসছে চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। তো ভিডিওটা দিতে আজকে একটু দেরি হচ্ছে, কিন্তু তোমাদের কাছে আজকে বিশাল বড় বিস্ফোরক তথ্য দিব বন্ধুরা। মানে ধৃত সঞ্জয় রায় কোর্টে বিচারকের সামনে মুখ খুলেছে বন্ধুরা, কি কি বলেছে পুরো ডিটেলসে তোমাদেরকে বলছি। প্রথমত বলি যে তোমরা প্রত্যেকে জানো, যেটা আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম যে সিবিআই কিন্তু চার্জশিট জমা দিয়েছে, প্রথম চার্জশিট মানে প্রাইমারি চার্জশিট জমা দিয়েছে, যেখানে সিবিআই স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে যে ধর্ষণ আর খুনের ব্যাপারে যে মানে অপরাধী সে হলো গিয়ে কে, সে হলো গিয়ে ধৃত সঞ্জয় রায়। যে সঞ্জয় রায় প্রথম থেকে কিন্তু অপরাধীর লিস্টে বা সে এখনও অবধি জেলে রয়েছে, প্রেসিডেন্সি জেলে, তাই না? তো কথাটা হলো যে এই যে সঞ্জয় কোর্টে কেন মুখ খুললো বা সে মুখ খুলে কি কথাটা বললো, মানে সোমবার যে আরজিকর মামলার চার্জশিট জমা পড়েছে, সিবিআই যে জমা দিয়েছে সোমবার, তো ঘটনায় অভিযুক্ত হিসাবে মানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা মানে সিবিআই কিন্তু সঞ্জয়ের নাম সেখানে উল্লেখ করেছেন। আর মঙ্গলবার মানে আজকে শিয়ালদহ কোর্টে অ্যাডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বিচারক অরিজিৎ মণ্ডলের এজলাসে হাজির করানো হয় সঞ্জয় রায়কে। কথাগুলো একটু শোনো, মন দিয়ে শোনো। সঞ্জয় রায়কে হাজির করানো হয় আর বিচারকের সামনে হাজির হয় সঞ্জয়, ধৃত সঞ্জয় রায়। এই প্রথম বিচারকের সামনে কিন্তু সঞ্জয় সরাসরি এসে কথা বলেন বা মুখ খুলেন। তো আরজিকরের ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্ত সঞ্জয় রায়কে বিচারকের সামনে আনা হয় আর বিচারকের সামনে বিচারক তাকে জিজ্ঞেস করে যে তার নাম সাথে বাবার নাম, মানে ধৃত সঞ্জয় রায়ের নাম জিজ্ঞেস করে, তারপর সঞ্জয় রায়কে তার বাবার নাম জিজ্ঞেস করা হয়। আর বিচারক সঞ্জয়কে বলেন তার মামলা লড়তে চলেছেন। মানে এই যে মামলাটা, এই যে সঞ্জয় রায়ের যে চার্জশিটে যে নাম মানে উল্লেখ করা হয়েছে, সেখানে তো সঞ্জয় রায় সে ডে ওয়ান থেকে অপরাধী আছেই, এখনও অবধি অপরাধী আছে। যে সঞ্জয় রায়, হ্যাঁ, মানে ধর্ষণ আর খুন মামলায় কিন্তু জড়িত আছে। কিন্তু সিবিআই চার্জশিটে এটাও উল্লেখ করেছে যে ধৃত সঞ্জয় কিন্তু মদ্যপ অবস্থায় এই সব কিছু করেছে। মানে সে বলতে পারো যে এক স্বাভাবিক অবস্থায় কেউ কিছু করে না, সেটা কিন্তু সে করেনি, সে বিকৃত মস্তিষ্কের, এটাও কিন্তু সিবিআই উল্লেখ করেছিল সেই চার্জশিটে। হ্যাঁ, আর যেখানে লেখা ছিল পরিষ্কারভাবে যে মদ্যপ অবস্থায় সঞ্জয় কিন্তু এইসব করেছে, মানে করেছে। আর নভেম্বর মানে বিচারপতি বলেন যে নভেম্বর 8 তারিখে আনা হবে। হ্যাঁ, বিচারক জানান, মানে ধৃত সঞ্জয় রায়কে বলেন মামলা মানে লড়তে চলেছেন, মামলাটি এখন চলবে। আর যেখানে নভেম্বরের 8 তারিখে আনা হবে বিচারক জানান। এরপরেই সঞ্জয় রায় বিচারককে বলে আমার কিছু বলার আছে। Point to be noted, Sanjay কিন্তু বিচারককে বলেন যে আমার কিছু বলার আছে। বিচারক বলে হ্যাঁ, নিয়ে আসুন সামনে। কাঠগড়ায় মানে একে সঞ্জয় রায়কে আনা হয় আর অভিযুক্ত সঞ্জয়কে সেখানে আনে। সঞ্জয় বলে আমাকে না বলতে দিলে দোষী করে দেবে। মানে এই যে চার্জশিটটা জমা পড়েছে সেটা কিন্তু সঞ্জয় জানে, আর যেটা জানার পর সঞ্জয়ের কিন্তু ব্রেন কাজ করছে না, যার জন্য সঞ্জয় বলছে যে আমাকে যদি বলতে না দেওয়া হয় তাহলে কিন্তু আমাকে দোষী করে দেবে। বিচারক বলেন আপনার জেলে উকিল যাবে, যা বলার ওনাকে বলবেন, আর আজ সেটা নয়। আমি ভিডিওটা করার কিছুক্ষণ আগে এই নিউজটা পেলাম, যেটা শুনে বা যেটা দেখে আমি রীতিমতো থমকে গেলাম। তো পুরোটা পড়ে আমি যেটা বুঝতে পারলাম যে সঞ্জয়ের কিন্তু এবার টনক নড়েছে, যার জন্য সঞ্জয় কিন্তু মুখ খুলেছে বিচারকের সামনে। এই প্রথমবার সঞ্জয় কিন্তু সরাসরি বিচারকের সামনে কথা বলছে। হ্যাঁ, যেখানে বিচারক কিন্তু বলল যে প্রেসিডেন্সি জেলে যেহেতু সঞ্জয় মানে ওখানেই থাকছে, যার জন্য বললো ওখানে উকিল যাবে, যা বলার উকিলকে বলবে, আজ সেটা নয়। সঞ্জয় বলে আমি কিছু জানি না, আমি কিছু করিনি, মানে বিচারককে বলে আমি কিছু করিনি। হ্যাঁ, বিচারক বলেন এখন সেটা আমি বলতে পারবো না। এই প্রথম বিচারকের সামনে এটা একদম ভাই বলতে পারো হেডলাইন যে বিচারকের সামনে মুখ খুলেছে ধৃত সঞ্জয় রায়। আরজিকর কাণ্ডে সিবিআই আদালতে চার্জশিট যে পেশ করেছেন মাত্র 58 দিনের মাথায়, তাতে সে শুধুমাত্র সঞ্জয়ের নাম উল্লেখ, আর এটাও উল্লেখ যেটা আমি তোমাদেরকে প্রথমেই বললাম যে মদ্যপ অবস্থায় ধর্ষণ ও খুনের ঘটনায় জড়িয়েছে বা ঘটিয়েছে ধৃত সঞ্জয় রায়, বিকৃত মানসিকতার শিকার। চার্জশিটে স্পষ্ট উল্লেখ আছে যে ছেলেটি বিকৃত মাথার, মানে বিকৃত মাথার মস্তিষ্কের শিকার। আর তার সাথে এটা উল্লেখ আছে যে মত্ত অবস্থায় এসে এসে ধর্ষণ আর খুন করে।
মানে তোমাদেরকে কিন্তু আমি একটা ভিডিওতে প্রথমে বলেছিলাম যে সঞ্জয়কে ব্যাপারটাতে ইনভলভ মানে পরে থেকে কিন্তু বলতে পারো যে সঞ্জয় এমন একটা ছেলে যে সবসময় ড্রাঙ্ক হয়ে থাকে, হ্যাঁ, মানে ড্রিঙ্ক বলতে পারো যে সে মদ্যপ অবস্থায় এনি টাইম থাকে, ঠিক আছে। সেই ছেলেটা যখন ভরপুর মদ্যপ অবস্থায় ছিল, তাকে যখন ডাকা হয়, সেই ছেলেটা যা যা করতে বলেছে সে তা তা করতে গেছে নিজের মতো করে, মানে নিজের মতো করে বলতে নিজে করেছে, কিন্তু কথা শুনে কথাটাকে জাস্ট ফলো করেছে। যেটা তোমাদেরকে এর আগে বলেছিলাম যে সঞ্জয় কিন্তু সেই ব্যক্তিটার বা সে সঞ্জয় কিন্তু পলিগ্রাফ টেস্টে এটাও স্বীকার করেছিল যে সে মানে তুমি খুন করেছো, তুমি কারো গলা চেপেছো, হ্যাঁ চেপেছি, এই ধরনের কথাও কিন্তু ধৃত সঞ্জয় রায় পলিগ্রাফ টেস্টে কিন্তু স্বীকার করেছিল। আর পরবর্তীতে যখন নার্কো টেস্টের কথা মানে বলা হয়, হ্যাঁ, ধৃত সঞ্জয় রায় কিন্তু নার্কো টেস্ট করাতে কিন্তু সম্মতি দেয় না বা সেখানে সে রাজি হয় না। আর নার্কো টেস্ট বা পলিগ্রাফ টেস্ট করানোর আগে যাকে করানো হবে তার কিন্তু মানে বলতে পারো মতামত নেওয়া হয়। তো সঞ্জয় কিন্তু নার্কো টেস্টের জন্য রাজি হয়নি, আর যেখানে পলিগ্রাফ টেস্ট করানো হয়েছিল সেখানেই কিন্তু ধৃত সঞ্জয় রায় মানে স্বীকার করেছিল, হ্যাঁ, যে আমি করেছি, ধর্ষণ করেছি, এগুলো কিন্তু স্বীকার করেছিল। আর যেটা এখনও অবধি, হ্যাঁ, মানে সিবিআই তদন্ত করে একটা জায়গায় তো সঞ্জয় তো করেছে করেছে, কিন্তু স্বাভাবিক মস্তিষ্কে সে এগুলো করেনি। আর আরেকটা কথা বলি, তোমাদেরকে এর আগেও বলেছি, সঞ্জয় কিন্তু এর আগে আমরা শুনতে পেয়েছি সে পুলিশের বাইক নিয়ে গোটা পাড়া কিন্তু ঘুরে বেরোতো, যেখানে সে যে বাইকটা চালাতো সেখানে স্পষ্ট লেখা থাকতো, মানে পুলিশ এমনি বলে কিছু, হ্যাঁ, তারপরে সেই বাইকটা চালাতো। আর বলতে পারো সে দাদা, মানে তাকে মনে হতো না সিভিক ভলেন্টিয়ার। একটা সিভিক ভলেন্টিয়ারের নিশ্চয়ই এত বড় সাহস হবে না যে সে পুলিশের গাড়ি নিয়ে এসে নিজের মতো করে যেখানে সেখানে চালাবে, সেখানে যেখানে সেখানে যাবে, নিশ্চয়ই সাহস হবে না, তাই না? তো বুঝতেই পারছো এই ছেলেটা কিন্তু বিকৃত মস্তিষ্কের। আর তারপরেও তোমাদেরকে আরেকটা কথা বলি বন্ধুরা, যে এই যে তোমাদের প্রত্যেকের মানে মনে একটা নিরাশা হচ্ছে কোথাও না কোথাও যে চার্জশিট জমা পড়ে গেছে, তাহলে কি তিলোত্তমা হেরে গেল, তাহলে কি আমরা হেরে গেলাম, তাহলে কি খুনিরা জিতে গেল, তাহলে কি ধৃত সঞ্জয় রায় বা বলতে পারো সে সঞ্জয় কি একাই মানে ক্রিমিনাল, বা সন্দীপ ঘোষ কি জিতে গেল? এটা কিন্তু প্রত্যেকের মধ্যে এই কথাটা কিন্তু চলছে, হ্যাঁ, যে এবার কি হবে, সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। না, তোমাদেরকে একটা কথা বলি, এই চার্জশিট শুধুমাত্র বলতে পারো যে চার্জের উপর, মানে যেটা চার্জ করা হয়েছে সেটাই কিন্তু চার্জশিট প্রথমত জমা দেওয়া হয়েছে প্রাইমারি, দ্বিতীয়ত আবারও জমা পড়বে। এখনও অবধি তদন্ত চলছে, তদন্ত এন্ড হয়ে যায়নি, তদন্ত এখনও চলছে, হ্যাঁ, রানিং আছে তদন্ত।
সিবিআই জাস্ট একটা চার্জশিট জমা দিয়েছে, যেখানে সিবিআই কিন্তু যেই যেই তথ্যে মানে যেগুলো যেগুলো স্বাক্ষর বয়ান পেয়েছে, সেগুলো কিন্তু সেগুলোর উপর ভিত্তি করে সিবিআই কিন্তু 200 পাতার চার্জশিট তৈরি করে আর সেখানে 45 পাতায় কিন্তু জমা দেওয়া হয়েছে। এটা তোমাদের কাছে ক্লিয়ার করে দিই, এখনও হপলেস হওয়ার মতো কোনো কিছু ঘটেনি, এখনও তদন্ত রানিং আছে। আর এটাও বলে দিই, চার্জশিটে কিন্তু এটাও উল্লেখ আছে যে প্রমাণ লোপাট বা বলতে পারো যে <clears throat> মানে এই যে আর্থিক দুর্নীতি, এই মামলাতেও কিন্তু সন্দীপ ঘোষ আর ওইদিকে টালা থানার ওসি কিন্তু অভিযুক্ত, ইনাদেরও কিন্তু নাম স্পষ্ট ছিল চার্জশিটে, যেখানে এখনও অবধি তদন্ত চলছে। এখানে নিরাশা হওয়ার মতো কিছু নেই। অনেকে ভেঙে পড়ছো, তোমাদেরকে বলবো ভেঙে না পড়ে প্লিজ এখনও অবধি প্রতিবাদ করে যাও, আর প্রতিবাদ করতে থাকবে যতদিন না অপরাধী সামনে আসে, কারণ আমরা প্রতিবাদ করব তবেই না। যেখানে ডাক্তাররা প্রতিবাদ করছে, তোমাদেরকে বলি যে এই যে ডাক্তারবাবুরা, এই যে ওনারা যে প্রতিবাদ করছেন, মানে সিনিয়র ডাক্তাররা একটা বিশাল বড় পদক্ষেপ নিয়েছেন। কেন নিয়েছেন? জুনিয়র ডাক্তাররা যে আমরণ অনশন, যে মানে এই যে আন্দোলন করছেন, এই যে না খেয়ে না দেয়ে ওনারা যে শুধুমাত্র জাস্টিসের জন্য বা 10 দফা দাবি মেনে নেওয়ার জন্য ওনারা যে আন্দোলন করছেন, তাতে কিছু হচ্ছে? তাতে কি কিছু ফারাক পড়ছে আমাদের রাজ্যের, মানে রাজ্যের মুখ্যমন্ত্রীর কি কিছু ফারাক পড়ছে? হ্যাঁ, ওনারা না খেয়ে দিয়ে কেউ ঘুমিয়ে আছে, কেউ বসে আছে। দেখেন, মানে তোমাদেরকে বলি, এই যে আন্দোলনটা, এই যে না খেয়ে দিয়ে এই যে আমরণ অনশন যে করা হচ্ছে, এখানে কিন্তু চিৎকার হয় হট্টগোল হয় না, এখানে জাস্ট একটা জায়গায় চুপ করে বসে এই আন্দোলন করা হয়। আর যেখানে বলতে পারো যে যারা করে আন্দোলন, তাদের কিন্তু প্রচুর শারীরিক ধকল যায়, কারণ একটা মানুষ না খেয়ে দিয়ে থাকলে কি অবস্থা হতে পারে এটা আশা করি প্রত্যেকে অনুভব করতে পারছো। যার জন্য বলছি, এই যে ডাক্তাররা না খেয়ে যে এই যে আন্দোলন করছেন, কিছু হচ্ছে? আমাদের রাজ্যের সরকারের কোনো রকমের কোনো মানে ব্যাপার, মানে কোনো কিছু হচ্ছে, কোনো এফেক্ট পড়ছে? হ্যাঁ, যার জন্য আজকে বাধ্য হয়ে সিনিয়র ডাক্তাররা গণ ইস্তফা দিলেন। হ্যাঁ, মানে মাত্র 10টা দাবি জুনিয়র ডাক্তাররা করেছিল, এই দাবিগুলো মেনে নিলে ওনারা কিন্তু নিজের ডিউটিতে যাবেন, সাথে ওনারা আন্দোলনটাও কিন্তু বন্ধ করে দিবেন। কিন্তু কি হলো, এই 10টা দাবি আর আমাদের রাজ্যের মন্ত্রী মানে মুখ্যমন্ত্রী মেনে নিতে পারছে না। সামান্য কিছু দাবি, যেই দাবিগুলো কিন্তু আমি এর আগের ভিডিওগুলোতে আমি বলেছি, 10টা দাবি কি কি, সিনিয়র মানে জুনিয়র ডাক্তারদের 10 দফা দাবি কি কি, সেটা কিন্তু আমি এর আগের ভিডিওগুলোতে উল্লেখ করে দিয়েছি। হ্যাঁ, এখন আর সেই ব্যাপারটাকে নিয়ে বলছি না, কিন্তু এইটুকু তোমাদেরকে বলি, 10 দফা দাবি কিন্তু কিছু না, খুব একটা বলতে পারো যে মানে সরকারের খুব এফেক্ট পড়বে এই দাবিগুলো মেনে নিলে, তেমন কিন্তু নয়। সামান্য কিছু দাবি যে আমাদেরকে প্রোটেক্ট দিতে হবে, আমাদের সিকিউরিটির ব্যবস্থা করতে হবে, জাস্টিস দিতে হবে অভয়াকে, তারপরে থ্রেট কালচার, মানে এগুলো হলো কিছু কিছু জিনিস নিয়ে ওনারা কিন্তু 10 দফা দাবি একটা লিস্ট করেছেন, যে লিস্টটা নিয়ে কিন্তু ওনারা আন্দোলনে নেমেছেন, যেখানে অন্বেষণে অবধি শুরু হয়ে গেছে। আজকে সিনিয়র ডাক্তাররা মানে এসে পাশে দাঁড়াচ্ছে, কিন্তু বিশ্বাস করো খুবই খারাপ লাগছে যে যেখানে আমাদের যে এই মানে রাজ্যের মন্ত্রী, মুখ্যমন্ত্রীর কিন্তু কিছু হচ্ছে না। ওনাদের মানে খারাপ লাগছে না ওনার যে একটু গিয়ে দেখে আসি কি হচ্ছে, কেমন অবস্থায় আছে, চলো কিছু কথা বলে আসি। না, কিছু এফেক্ট পড়ছে না। যার জন্য বলছি আমরা জনগণ, আমাদের পিছিয়ে পড়লে হবে না। আমি ভিডিওর মাধ্যমে আর তোমরা এমনি প্রতিবাদ করো, হ্যাঁ, কমেন্টের মাধ্যমে প্রতিবাদ করো, বা বলতে পারো যেখানে মানে যেমনি সামনে আমাদের কিছুদিন আগে হলো না যে নবান্ন অভিযান, এই যে অভিযান হলো, এখানে কারা ছিল? শুধু কি ডাক্তাররা? ডাক্তাররা ছিল কি না সাধারণ জনগণরাই, তাই না? এই যে যুব সমাজ, এরাই তো নবান্ন অভিযান করেছে, তাই না? যার জন্য বলছি প্রত্যেকে পিছিয়ে পড়বে না, অভিযান করতে থাকো, মানে প্রতিবাদ করতে থাকো। প্রতিবাদ বলতে হ্যাঁ, যে তোমাদেরকে মানে অস্ত্র শস্ত্র দৌড়াতে হবে না, জাস্ট একটা প্রতিবাদ করো, কমেন্টে একটা কথাই লেখো, we demand justice. Justice আমাদেরকে পেতে হবে, জাস্টিস আমরা নিবই। যেখানে ডাক্তাররা এত কষ্ট করছে, আমরা এইটুকু কষ্ট করতে পারবো না? আমরা এত তাড়াতাড়ি নিরাশা কেন হয়ে যাচ্ছি? কেন আমরা পিছিয়ে পড়ছি যে না আর মনে হয় কিছু হবে না? কিছু হবে না বলে কথা নেই, শুরু আছে, এখনও চলছেই, পুজোতেও চলবে, প্রতিবাদ চলবে। তো যার জন্য বলছি পিছিয়ে কেউ পড়ো না, আর প্রতিবাদ করতে যাও, প্রতিবাদ করব তবেই না আমরা লড়াইয়ের মাঠ থেকে যদি আমরা পিছিয়ে যাই, হেরে নিজেরাই হেরে যাই, তাহলে কি হবে বলো? কিছু হবে? লড়াই করব তবেই না আমরা জাস্টিসের জন্য একটা মানে আশা পাবো যে না, জাস্টিস জাস্টিস আমরা পাবোই। যেখানে সিবিআই এত কষ্ট করে যাচ্ছে, এত পরিশ্রম করছে, হ্যাঁ, এত বড় সংস্থা, যেখানে ওনারা পরিশ্রম করছেন, যেখানে সুপ্রিম কোর্ট অবধি মানে সেই রিপোর্ট দেখে, স্ট্যাটাস রিপোর্ট দেখে উনি বলেছিলেন মারাত্মক কিছু আছে, তাই না? যেখানে সিবিআই বলেছিলেন যে ওই বাবা মার চিঠি দেখে যে একটা বিশাল বড় মোড় দিতে পারে, সেখানে আমরা কেন পিছিয়ে যাচ্ছি? যাই হোক, এবার তোমাদেরকে বলি বন্ধুরা যে পড়বে না বন্ধুরা, কেউ নিরাশা হবে না, সবাই কিন্তু প্রতিবাদ করে যাও। হ্যাঁ, যতদিন না আমরা অপরাধীর শাস্তি দেখতে পাবো ততদিন কিন্তু আমরা চুপ থাকবো না। তো জানি না তোমাদেরকে কতটা বুঝাতে পারলাম, তবে প্রত্যেকটা কথা কিন্তু সত্যি বললাম বন্ধুরা, যে ফাইনালি কিন্তু সঞ্জয় মুখ খুলেছে বিচারকের সামনে। এবার তোমাদেরকে বলি বন্ধুরা যে সেই নাবালিকা, যেই নাবালিকা মাত্র 9 বছর বয়সে ধর্ষণ হয়েছে, মানে বুঝতে পারছো কতটা মর্মান্তিক ঘটনা, যে এক মেয়ে টিউশন পড়ে আসছিল, একটা ছেলের কাছে হেল্প চাইলো, সে হেল্পের সুযোগ নিয়ে, মানে সে তাকে সাহায্য করার সুযোগ নিয়ে তাকে সারা জীবনের মতো পৃথিবী থেকে মুছে দিল, তাই না? তো মেয়েটির ময়না তদন্ত হয়েছে, মানে কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী সোমবার কল্যাণী এমসে জয়নগরের মেয়েটির নাবালিকা ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়। মানে ওই যে কল্যাণী এমসে। আর মমিনপুরের কাটা পুকুর মর্গ থেকে সোমবার সকালেই দেহ নিয়ে গাড়ি রওনা দেয় কল্যাণীর উদ্দেশ্যে। 9:45 নাগাদ সেই গাড়ি নিয়ে পৌঁছায় কল্যাণীতে। এমসে নাবালিকার দেহ ময়নাতদন্ত হয়, 3 ঘন্টা কিন্তু ময়নাতদন্ত হয়েছে, যেখানে আমাদের তিলোত্তমার মাত্র 70 মিনিট কিন্তু ময়নাতদন্ত হয়েছিল, যেখানে এই মেয়েটিকে কিন্তু 3 ঘন্টা ময়নাতদন্ত করা হয়েছে। মানে বুঝতে পারছো কতটা সেখানে তাড়াহুড়ো করা হয়েছে, হ্যাঁ, কতটা তাড়াহুড়ো করা হয়েছে। কিন্তু এই ব্যাপারে জাস্ট এইটুকু ভালো লাগলো যে ময়নাতদন্ত ঠিকঠাক মতো হয়েছে, মানে 3 ঘন্টা হয়েছে। যাই হোক, তো তারপর ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী রিপোর্টে এসছে যে ওই নাবালিকার যৌন নির্যাতন আর শ্বাস, মানে যৌন নির্যাতন হয়েছে আর শ্বাসরোধ করে খুন করা হয়েছে। যেখানে যেই ছেলেটি অপরাধী, মানে যেই ছেলেটি ধরা পড়েছে, ঠিক আছে, যাকে অপরাধী হিসাবে গ্রেপ্তার করা হয়েছে, ওই ছেলেটি কিন্তু বারবার স্বীকার করছে যে আমি কিন্তু ধর্ষণ করিনি, আমি কিন্তু ধর্ষণ করিনি। কিন্তু এখানে ময়না তদন্তে স্পষ্ট রিপোর্টে লেখা আছে যে ধর্ষণ মানে যৌন নির্যাতন করে বা যৌন নির্যাতন ও শ্বাসরোধ করে খুন। যাই হোক, যতটা আমি ইনফরমেশান পেয়েছি সবটা তোমাদের কাছে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে প্লিজ বন্ধুরা পাশে থেকো। আর একটা কথাই কমেন্ট বক্সে লেখো, we demand justice. Justice তো আমরা নিবই, তাই না? আর কেউ নিরাশ হবে না, কারণ সিবিআই এত বড় সংস্থা যেখানে তদন্ত করছেন, নিশ্চয়ই আমরা বিচার পাবো। আর যেখানে বিচারপতি বলেছেন যে মারাত্মক কিছু আছে, বিচারপতিও জানেন যে এটার জাস্টিস হবে। বিচারপতি আর আমাদের সিবিআইয়ের উপরে বিশ্বাস রাখতে হবে। চলো, টাটা।